আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো খেজুরের গুড় দিয়ে পায়েস। তো চলুন মজাদার এই খেজুরের গুড়ের পায়েসের রেসিপিটা দেখে আসি। এর জন্য এখানে আমি 1.5 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে আগে চুলায় বসিয়ে দিলাম, খুব সুন্দর করে এটাকে জাল করে 1 লিটার দুধ বানিয়ে নিব। দুধটা কিন্তু খুব সুন্দর জাল হয়ে গেছে, প্রায় শুকিয়ে 1 লিটারের মতো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 2 টুকরো দারচিনি আর 3টা এলাচ ফল। দুধটা কিন্তু অবশ্যই শুকানোর পরে আপনারা এলাচি আর দারচিনি দিবেন, নাহলে বেশি গন্ধ হয়ে যাবে। আর দারচিনি এলাচি দেওয়ার পরে এখানে আমি 2 মুঠ পোলার চাউল ভিজিয়ে রেখেছিলাম। হালকা একটু হাত দিয়ে আমি ভেঙে নিয়েছি। ভেজানোর পর যেহেতু চালগুলো নরম হয়ে যায়, হাত দিয়ে কিন্তু ভাঙা যায়। তো এখানে আমি 1 লিটার দুধ এখানে আছে। এখন আঁচ করার পরে দিয়ে দিলাম 2 মুঠ পোলার চাউল। এখন খুব সুন্দর করে পোলার চালটা আমি রান্না করে নেব, একদম সিদ্ধ করে নেব। কিছুক্ষণ পর পর হালকা করে নাড়াচাড়া দিয়ে দিব যাতে নিচে না লেগে যায়। এখন আমি ইটটাকে রান্না করে নিচ্ছি। পোলার চালটা ফুটতে ফুটতে অপর সাইডে আমি খেজুরের গুড় জাল দিয়ে নেব। এখানে আমি প্রায় 1 কাপের মতো খেজুরের গুড় নিয়েছি। খেজুরের গুড়টাকে এখন আমি পানি দিয়ে খুব সুন্দর করে আঁচ করে ফুটিয়ে নিব। খুব ভালো করে খেজুরের গুড়টাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে, না হলে কিন্তু আবার খেজুরের গুড়টা কিন্তু পায়েসে দেওয়ার সাথে সাথে ফেটে যাবে। আর আরেক চুলায় কিন্তু আমি ভাতটা রান্না করতেছি পোলার চাউলের। ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে খুব ভালো করে পোলার চাউলটা একেবারে সিদ্ধ করে নিতে হবে। আর আরেক চুলায় আমি খেজুরের গুড়ের রসটা কিন্তু ঘন করে নিচ্ছি। একটু পানিটা শুকিয়ে নিতে হবে, ঘন করে নিতে হবে, নাহলে আবার খেজুরের পানিটা দিয়ে কিন্তু পায়েসেরটা আবার পানি পানি হয়ে যাবে। এটার জন্য খেজুরের গুড়টা ঘন করে নিতে হবে। আর এদিক দিয়ে কিন্তু আমার পোলার চাউল পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এখন, আর দুধটাও খুব ঘন হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিচ্ছি হচ্ছে ড্যানিশ দুধ। এখানে আমি প্রায় 5-6 চামচের মতো ড্যানিশ দুধ দিয়ে দিলাম। ড্যানিশ দুধ দিলে কিন্তু এই পায়েসটা খেতে খুবই মজা হয়। আপনারা চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি এখানে প্রায় 5-6 চামচের মতো দিয়ে দিলাম। এখন ড্যানিশ দুধটা খুব সুন্দর করে এই দুধের সাথে ফিরনির সাথে খুব ভালো করে মিশিয়ে নিব, যাতে প্রত্যেকটার সাথেই ড্যানিশ দুধটা খুব সুন্দর মিশে যায়। ড্যানিশ দুধটা মিশে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ফুল ক্রিম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি এখানে ভরে ভরে 2 টেবিল চামচ দিয়ে দিলাম। এটা জাস্ট হচ্ছে মাওয়ার মতো কাজ করবে গুঁড়ো দুধটা, এটার জন্যই দেওয়া। এখন জাস্ট হালকা করে একটু নাড়াচাড়া দিয়ে আমি হচ্ছে এই পায়েসের চুলাটা অফ করে দেব। এই পায়েসটাকে খুব সুন্দর করে আমি হালকা ঠান্ডা করে নিব, যাতে একদমই হালকা ঠান্ডা হয়ে থাকে, পুরো গরমটা যেন চলে যায়।
এই দেখেন, পুরো পায়েসটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। এখন হালকা একটু জাস্ট গরম আছে। আর এদিকে খেজুরের গুড়ের রসটা কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এই পর্যায়ে এখন আমি খেজুরের গুড়ের রসটা পায়েসের সাথে মিশিয়ে দেব। এখন খুব সুন্দর করে এই পায়েসটার সাথে গুড়টাকে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু খেজুরের গুড়ের পায়েস হয়ে যাবে। আর দুধটা ছানাও কেটে যাবে না, নাহলে কিন্তু গুড়ের সাথে, গরম দুধের সাথে এই গুড়টা ব্যবহার করলে কিন্তু পুরো পায়েসটা ছানা ছানা হয়ে যাবে, তখন কিন্তু খেতে আর ভালো লাগবে না। তার জন্য আপনারা চেষ্টা করবেন পায়েসটাকে ঠান্ডা করে, গুড়টাকে ঠান্ডা করে পায়েসটা হালকা গরম অবস্থায় আপনারা হচ্ছে গুড়ের রসটা মিশিয়ে দেবেন। এখন খুব সুন্দর করে মিশিয়ে আপনারা এটা বক্সে ভরে ফ্রিজে রেখে দেবেন। এটা কিন্তু আর চুলাতে গরম করা যাবে না, চাইলে ওভেনে গরম করে আপনারা খেতে পারবেন। কেমন লাগলো বলুন তো খেজুরের পায়েসের রেসিপিটা? আল্লাহ হাফেজ।